Hello guys, welcome to my new video. তো আজকে ভিডিওতে যখন চলে এসছো, এর মানে আমি এইটুকু শিওর যে তোমরা কিন্তু সবাই ঘুড়ি প্রেমী। আর কলকাতার সবচেয়ে সেরা ঘুড়ির দোকান সন্তু কাইট, সেটা আজকে তোমাদের সকলের সাথে এক্সপ্লোর করব। এখানে ঘুড়ির দাম কি থাকছে, কতটা মানে কত পিস কিনলে কেমন কি রেট হচ্ছে, সমস্ত কিছু থাকবে, ডিসকাউন্ট কী পাচ্ছ, ঘুড়ির সুতো, লাটাই, এভরিথিংয়ের ইনফরমেশান থাকছে এই ভিডিওতে। তো শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো আমি রয়েছি পীয়ূষ দাস অ্যান্ড তোমরা দেখছো Bong Piyush. তো শুরু করছি আজকের ভিডিও, স্কিপ না করে দেখতে থাকো, পাশে থাকো।
সন্তু কাইটের ওনার সন্তুদাকে। তো সন্তুদা কেমন আছে প্রথমে জিজ্ঞাসা করি।
ভালো আছি, নমস্কার।
আচ্ছা, তো এবছর দু হাজার চব্বিশে তোমার কাছে কী কী কালেকশান রয়েছে, কেমন কী দাম রয়েছে, সেগুলো একটু তোমাদের আমার অডিয়েন্সদের শেয়ার করো।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে সামনেই পনেরোই আগস্ট ফেস্টিভ্যাল আসছে। এই সময় একটু কালার ঘুড়ি, একটু রঙের ঘুড়ি, ছোট ঘুড়ি এগুলোই চলে। হ্যাঁ, প্রফেশনাল যে কাইটগুলো হয়, যেগুলো আড্ডাতে আমরা যারা ম্যাচ খেলে বা টুর্নামেন্ট লড়ে বা দান লড়ায়, টিকিট লড়ায়, সেই ঘুড়ি তো এখন চলবে না যেহেতু ফেস্টিভ্যাল। তা সবার প্রথমে যেটা আছে সেটা হচ্ছে সাড়ে সাতাশ, এই একটা ঘুড়ি। হ্যাঁ, এই একটা সাড়ে সাতাশ ঘুড়ি আছে, আমি দেখাচ্ছি এক এক করে আপনাদেরকে। এটা হলো সাড়ে সাতাশ ঘুড়ি। এর মধ্যে অনেকগুলো ভ্যারাইটি পাবেন। হ্যাঁ, যেমন এই একটা কালার হবে, একটা উল্টো চাঁদ হবে। হুম, আচ্ছা, এরপরে আপনি দেখুন চাপরাস হবে, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পারলাম। হুম।
তারপরে এই একটা মাংদার হবে, সাতরঙ্গি মাংদার। হ্যাঁ, ময়ূরপঙ্খী হবে, নানান ভ্যারাইটি পাবেন।
আচ্ছা, অনেক রকম কালার ভ্যারাইটিস পাচ্ছে তাহলে।
মা কালী হবে।
মানে এই টাইমে বেসিক্যালি কালার ভেরিয়েন্টটা বেশি চলে।
হ্যাঁ, কালার ফিফটিন আগস্টের লোকে তো কালার চায় না, রং সঙ্গে ঘুড়ি, এই একটা কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। নেই তো।
এরপর হচ্ছে যেটা, সেটা হলো এর নিচে একটা ঘুড়ি হয়, সেটাকে বলা হয় সুতিবালি।
হুম।
সেই ঘুড়িটা এই মুহূর্তে আমার কাছে নেই, ওটা ছয়ই আগস্ট আমার কাছে আসবে। সেই ঘুড়িটার দাম হবে পাঁচ টাকা পিস, ঠিক আছে। এটা আমাদের খুচরো বিক্রি হয়, যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে ওটার দাম পড়বে তিনশো ষাট টাকা শ।
আচ্ছা।
খুচরো বিক্রি হয় পাঁচ টাকা, আর যদি হোলসেলে কেউ নিতে চায় তাহলে তিনশো ষাট টাকা শয় আমরা দিই ওই ঘুড়িটা।
আচ্ছা, এখানে কি খুচরো আর রিটেল মানে সবই পাওয়া যায়?
আর দু রকমই হয়। হ্যাঁ, আর এই যে ঘুড়িটা দেখছো সাড়ে সাতাশ ঘুড়ি, এই ঘুড়িটা আমাদের এখানে খুচরো বিক্রি হয় ছ টাকা থেকে সাত টাকা, আর হোলসেল প্রাইস হচ্ছে এটা ওই সাড়ে পাঁচশো থেকে পাঁচশো আশি টাকা।
আচ্ছা
আচ্ছা, বুঝতে পারলাম।
হুম, এগুলো হোলসেল প্রাইস। আচ্ছা, এর ওপরে তাহলে মানে দু রকম ঘুড়ি দেখালাম, একটা হচ্ছে সুতিবালি ঘুড়ি, হ্যাঁ, আর একটা সাড়ে সাতাশ।
হুম।
সুতিবালি ঘুড়ি কেন বলা হয়, অনেক ঘুড়িতে দেখবেন ঘুড়ির পাল্টাইতে সুতো থাকে না, এই যে পাল্টাই হয় এই পাল্টাইতে সুতো থাকে না, তো ওই যেহেতু ওটাতে সুতো থাকে তো সেইহেতু ওটার নাম হয়েছে সুতিবালি, যেটাকে আমরা বাংলাতে অনেকে একতে ঘুড়ি বলে চালাই, মানে একতে ঘুড়ি বলি।
হুম হুম।
আর তার উপরে এই ঘুড়িটা, এই ঘুড়িটাকে আমরা অনেকে বাংলা ভাষায় বলে দেড়তে ঘুড়ি, ইউপির লোকেরা বলে মঞ্ঝোলা, আবার আমাদের বাংলায় অনেকে এটাকে সাড়ে সাতাশও বলে। হ্যাঁ, একটা ঘুড়ি তিন রকম নাম।
এটা হয়ে গেল সুতিবালি সাড়ে সাতাশ। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে, এরপরে একটা ঘুড়ি নতুন চলছে এখন মার্কেটে খুব এসেছে, সেটা হলো সাড়ে আঠাশ। অ্যাকচুয়ালি সাড়ে আঠাশ নাম, কিন্তু এই ঘুড়িটা প্রায় ধরতে পারেন আদ্দাই ঘুড়ি। আদ্দাতে যে ঢাড্ডা লাগানো থাকে সেই ঢাড্ডাই ওতে বসানো আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
সেই ঘুড়ি আমি কিছু কালেকশান আপনাকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে সাড়ে আঠাশ। এ দেখুন ফিনিশ দেখুন, পরিষ্কার ফিনিশ হবে। ঘুড়ির দাম কিন্তু তখনই হবে যখন সেই ঘুড়িটা পরিষ্কার ফিনিশ হবে, কামান ঢাড্ডা একদম ছিলে ছালে বসানো হবে, একটা একটা করে ঘুড়ি মানুষ নিয়ে কল করে ওড়াতে পারবে, সেটারই দাম হবে।
হুম।
সেই ঘুড়িটার ফিনিশ ভালো হবে, পরিষ্কার করে করবে, সেই ঘুড়িটারই দাম। আমি সস্তায় ঘুড়ি পাচ্ছি খড়দা মেটিয়াবুরুজে এক টাকা দেড় টাকায়, সেই ঘুড়িটা আপনি ছটা ঘুড়ি কিনে নিয়ে ওড়ান, তাহলে বুঝতে পারবেন তফাৎটা কোথায়। আমি বলছি না যে আমার কাছেই কিনতে আসতে হবে, এরম ব্যাপার নয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি সেটা।
আপনি যেখানে খুশি যান, গিয়ে আগে বলুন যে ভাই ঘুড়ির ফিনিশ আমাকে দাও, ভালো ফিনিশিং ঘুড়ি দাও। এই ঘুড়িটা দেখো, দেখে বলা মুক্তোর মতো পরিষ্কার, যেরম কামান সেরম ডাটা, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, বা কোয়ালিটিটা ভালো। হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা অজন্তা খাতিমা মিক্স করে বানানো। হ্যাঁ, কেন অজন্তা তো মার্কেটে এখন অ্যাভেলেবেল নেই, তো সেই কারণে অজন্তা খাতিমা মিক্স করে বানানো।
হুম।
এটা সাড়ে আঠাশ ঘুড়ি, টাইপ অফ আদ্দাই বলা যেতে পারে। এটা একটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ, কাগজটাও মানে মোটামুটি ভালো কোয়ালিটি আছে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির কাগজ।
হ্যাঁ, বুঝতেই পারছি।
এই একটা ডিজাইন পাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে সেই পুরনো দিনের, আমরা এখন প্রায় দেখতেই পাই না, এটাকে পেটকাঠি বলা হয়।
পেট কাটি, হ্যাঁ।
সেই পেটকাঠির মধ্যে সাড়ে আঠাশ ঘুড়ি। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছেন, একের পর এক দেখাতে পারি। এই দেখুন, এই একটা ঘুড়ি, এটাও সাড়ে আঠাশ, পরিষ্কার ফিনিশ, কামান ঢাড্ডা ছিলে ছালে করা। হ্যাঁ, এগুলোকে বাছাবাছির দরকার নেই। এটা আপনি বারোটা নিয়ে গিয়ে ওড়ান না, আপনাকে আবার দেখবেন বারোটা ঘুড়ি পরে আনতে হবে। একবারেই যে বেশি করে কিনে নিয়ে যেতে হবে এরকম কোনো ব্যাপার নয়। বারোটা উড়িয়ে যদি ভালো লাগে তাহলে এসে আবার বারোটা ঘুড়ি কিনে নিয়ে যাবে। হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ঠিক আছে। এগুলো সব দেখাচ্ছি সাড়ে আঠাশের মধ্যে। এই একটা ডিজাইন, হ্যাঁ, এই একটা চাবরাস, হ্যাঁ, আরও অনেক আছে।
হুম। আচ্ছা।
এখন সব ডিজাইন যদি বার করে দেখায় তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, সব
হ্যাঁ, সেগুলো
হ্যাঁ, আমার কাছে হ্যাঁ রয়েছে
ডিজাইন তো মোটামুটি সম্ভব না। হ্যাঁ,
মানে স্টকে তো,
আপাতত।
মোটামুটি কী কী স্টকে রয়েছে সেগুলো দেখালেই হবে।
হ্যাঁ, মোটামুটি আমি সাইজ দেখিয়ে দিলাম, আরও অনেক রয়েছে ঘুড়ি।
মানে স্টকে অ্যাভেলেবেল, মানে কাস্টমার এলে পাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল, হ্যাঁ পাবে পাবে।
আচ্ছা, বুঝতে পারলাম।
এটা হয়ে গেল হচ্ছে সাড়ে আঠাশ ঘুড়ি। এটার প্রাইস হচ্ছে খুচরো বাজারে আমরা এগুলোকে বিক্রি করি বারো থেকে তেরো টাকা খুচরো বাজারে।
আচ্ছা, ঠিক আছে।
আর হোলসেলে যদি এটা কেউ নিতে চায় তাহলে ওই হাজার পঞ্চাশ টাকা মতো দাম পড়ে।
ঠিক আছে।
কিন্তু এই মুহূর্তে আমি এই ঘুড়িটা পাইকারি করতে পারছি না। এই ঘুড়িটা নিতে গেলে আমার সাথে জুন জুলাই মাসে যোগাযোগ করতে হবে, তাহলে আমি দিতে পারবো।
আচ্ছা, বুঝতে
কেন এখন পনেরোই আগস্ট আসতে চলে গেছে, প্রায় আসছে, আর হয়তো কদিন বাকি। হ্যাঁ, এই মুহূর্তে আমি এটা পসিবল নয় করা। তারপর ওয়েদারের কন্ডিশনও ভালো না, ঘুড়ি হচ্ছে না। হ্যাঁ, এই হলো ব্যাপার। আচ্ছা, এরপরে আরেকটা ঘুড়ি দেখাচ্ছি আমাকে আপনাকে। এটাও হচ্ছে প্রায় আধা ঘুড়ি। হ্যাঁ, এই আধা ঘুড়ির মধ্যে দেখুন অনেক রকম ডিজাইন পাবেন, যেগুলো সব লোভনীয় ডিজাইন।
হুম।
এই দেখুন, এই একটা ডিজাইন আমি দেখাচ্ছি, ঠিক আছে? এটা লোভনীয় ডিজাইন। দেখুন কালার দেখুন, ফিনিশ দেখুন, দাম কিন্তু ফিনিশের। আমি বারবার বলছি, একটা ঘুড়িতে দশটা রং জুড়ে দিলাম, তারটা দাম নয়। দাম হচ্ছে ঘুড়িটা পরিষ্কার হতে হবে, পরিষ্কার কামান ঢাড্ডাটাকে ছিলে ছালে করতে হবে। আর এগুলো কিন্তু সব পেপার কাটিং, একটাও কিন্তু প্রিন্টেড নয়।
হুম, বুঝতেই পার আর দেখেও মনে হচ্ছে আর অসাধারণ।
হ্যাঁ, এগুলো সব কাগজ জুড়ে জুড়ে কেটে কেটে করা, এগুলো কোনোটাই কিন্তু প্রিন্টেড নয়।
হ্যাঁ, করা, হ্যাঁ।
আর পরিষ্কার ফিনিশ ঘুটাই করা রয়েছে। হ্যাঁ, আপনার দেখবেন কালার দেখুন, ফুল ফ্যান্সি করে করা। হ্যাঁ, এগুলো আমি বেশি দিতে পারি না কাস্টমারকে, ওই বারোটা করে দিই করানোর জন্য। এটা যদি এসে কেউ পাইকারি চায়, আমার পক্ষে পসিবল নয় পাইকারি দেওয়া, কেন পাইকারি দিতে গেলে এই কন্ডি এই ফিনিশিং হবে না, তখন আমাকে সেই ওই লো কোয়ালিটির হয়ে যেতে হবে।
আচ্ছা বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ, সবই থাকবে, সবই করা দেবো।
এমনি লোগো টোগো তো থাকবেই গ্রুপে, সেই নিয়ে অসুবিধা নেই।
এই একটা ঘুড়ি আছে, নানা রকম ডিজাইন পাবেন এর মধ্যে। দেখুন কত রকমের কালারফুল, মানুষ যেগুলো চায় আজকালকার দিনে,
হ্যাঁ।
মানে একদম ফ্যান্সি কালারফুল সব পেয়ে যাবে।
একদম ফুল ফ্যান্সি কালার করে করা, সুন্দর করে করা। দেখুন একের পর এক কত সুন্দর ঘুড়ি, পরিষ্কার ফিনিশ।
তো মনে হচ্ছে।
হ্যাঁ, এখানেও পাবে। এগুলো অনেক ডিজাইন আছে, অনেক রকমের, আপনারা যেরকম চাইবেন। তবে এগুলো বেশি চাইলে হবে না, এগুলো বারোটা থেকে চব্বিশটা করে দেবো, অল্প অল্প করে যারা ঘুড়ি নিয়ে গিয়ে ওড়াবে। এগুলো পাইকারি হোলসেল হবে না।
আচ্ছা, কেমন প্রাইস রয়েছে এগুলো?
এগুলো আমরা খুচরো বিক্রি করছি এখানে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা ডজন, কিন্তু বারোটার বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, কেউ বারোটার বেশি পেতে পারবে না।
না, বারোটা থেকে ম্যাক্সিমাম আঠেরোটা ঘুড়ি দিতে পারবো। কেন আমাকে তো সবাইকে অল্প অল্প দিতে হবে না, সবাই যদি এসে চায় আমি কোথা থেকে দেবো? টোটাল বানিয়েছি হয়তো শচারেক ঘুড়ি সেই জানুয়ারি মাস থেকে, এ তো অত প্রোডাকশান হবে না।
আচ্ছা
এগুলো প্রোডাকশান যেটার বেশি হবে সেটা চালু ঘুড়ি হবে, যেটা ভালো ঘুড়ি সেটার অত প্রোডাকশান হবে না, কখনোই হবে না এত ফ্যান্সি করে করতে গেলে।
আচ্ছা,
দেখুন ঘুড়ির কালার দেখুন,
হুম,
হুম।
প্রত্যেকটা রং জোড়া আছে, প্রচণ্ড কালারফুল ডিজাইন।
খুবই কালারফুল আর তোমার হচ্ছে ডিজাইনগুলো খুব সুন্দর।
মানে মেন যেটা এখন লোক অ্যাট্রাকটিভ হয় যে ডিজাইন আর কালারফুল যেটা।
এবং সবচেয়ে মেন কথা যেটা আগেও বলছি এখনও বারবার বলছি, ঘুড়ির দাম তখনই হবে যখন ঘুড়িটা পরিষ্কার ফিনিশ হবে।
হ্যাঁ। হুম।
পরিষ্কার ফিনিশ হতে হবে, মাথা পিন করতে হবে। এই যে কাঠিটা দেখো, মোটক থেকে এসে মাথা সরু হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ভালো ঘুড়ির পরিচয়।
হ্যাঁ।
আপনি কোনো একটা দোকানে যাবেন, গিয়ে বলবেন দাদা ঘুড়ি দেখান, দেখবেন এইখানে মোটা, এখানে পাতলা, এখানে মোটা, এরকম থাকে। কিন্তু ভালো ঘুড়ি কি করে চিনবে?
আচ্ছা
আমার কাছে এসে চিনতে হবে এরকম ব্যাপার নয়, অন্য কোনো দোকানে গিয়েও চেনা যাবে। তখন কিভাবে চিনবে? দেখবে ল্যাজের এখান থেকে মোটা হয়ে মাথার কাছটা এসে দেখবে সরু হয়ে যাবে। যদি এইটা থাকে তাহলে ভাববেন ঘুড়িটা জাতের ঘুড়ি, ভালো ঘুড়ি, তখন আর দেখতে হবে না, ওই দোকান থেকেই কিনে নেবেন। এটা মাথায় রাখবেন।
ঠিক আছে।
এখানে দেখুন পরপর পরপর ডিজাইন আছে একের পর এক। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন সব পরিষ্কার ঘুড়ি। হ্যাঁ, এগুলো সব অল্প অল্প করে করা।
ঠিক আছে। এই দেখুন, এই একটা ঘুড়ি দেখুন,
হুম, খুবই ডিজাইনফুল অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি আমি ঘুড়ি আপনার দোকানে।
হ্যাঁ এগুলো সব কালারফুল ঘুড়ি। আচ্ছা, এটা দেখিয়ে দিলাম, এটাকে প্রায় আড্ডা বলতে পারেন। এবার ধরুন আপনি যদি চান টুর্নামেন্ট লড়ানোর ঘুড়ি চাই, অনেকে এসে সন্টুদাকে বলে কি দাদা আমাকে টুর্নামেন্ট লড়াবো, সেই লেভেলের ঘুড়ি দিন। তো সেই লেভেলের ঘুড়িও আমার কাছে আছে, কিন্তু এটা বারোটার বেশি হবে না, এটাও পসিবল নয়।
আচ্ছা।
কেন আপনি খড়দা বা মেটিয়াবুরুজে গেলে আপনি দশ হাজার ঘুড়ি চাইলে একটা দোকানদার দিয়ে দেবে, কিন্তু সেটা কোয়ালিটি মেনটেন নয়, সেটা কোয়ালিটি হবে না।
আচ্ছা, বুঝতে পেরেছি।
সেটা ঘুড়ি হয়তো উড়বে, উড়বে না যে তা না, কিন্তু সেরামই উড়বে। তা হাতে নিলেই তো বোঝা যাবে যে কোন ঘুড়িটা ভালো কোন ঘুড়িটা খারাপ। এবার দেখুন এই একটা ঘুড়ি দেখাচ্ছি, ঘুড়িটা দেখুন, এটা হচ্ছে আমার দোকানের স্পেশাল, চাঁদের ওপর করা,
বাহ,
ঠিক আছে। এই একটা আছে ফুল ফ্যান্সি আদ্দার ওপর করা আছে, পুরো ঘুটাই করা, আপনারা দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট সেভেনে আছে, হ্যাঁ অজন্তা ফোর পয়েন্ট সেভেন কাগজে করা।
হুম। আচ্ছা, ঠিক আছে।
এগুলো সব চাঁদের ওপরে করি প্রত্যেক বছর আমি। এই দেখুন এই একটা কালোর মধ্যে সাদা চাঁদ, লাল পাত্তা, ফুল ফ্যান্সি করে করা, ছিলে ছালে কামান, একদম সুপার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার ফিনিশ।
হুম। আচ্ছা,
ফিনিশ ভালো হলে ঘুড়ি ভালো হবে।
এটা যেমন আবার দেখতে পাচ্ছি কালোর মধ্যে সবুজ চাঁদ।
কালোর মধ্যে সবুজ চাঁদ, হ্যাঁ এগুলো পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ।
এই দেখুন বড় ত্বক, তেলক অনেকে ছোট হয়, এটা বড় করে করেছি,
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা গ্রামের দিকে আবার মুখ পোড়া বলে থাকে, বলে।
মুখ পড়াও বলে অনেকে।
হ্যাঁ।
হ্যাঁ এটা হচ্ছে ডবল চাঁদ, দেখুন
হ্যাঁ,
এটা হলো ডবল চাঁদ, ঠিক আছে। এই ঘুড়ি আছে। আচ্ছা, এরপরে দেখুন এই একটা লালের মধ্যে সাদা চাঁদ করেছি,
বাহ,
হ্যাঁ এটাও ভালো দেখতে।
এটা অসাধারণ লাগবে।
আর এবছর যেটা আপনার আরও যেটা ঘুড়ি এবছর করেছি, যেটা আমি প্রতিবারেই করি, আগের বার লাস্ট ইয়ারেও করেছিলাম, এবারেও করেছি, সেটা হচ্ছে সবাই জানেন, এই ঘুড়িটা নতুন করে বলতে হবে নাকি। দুটো ক্লাবের ঘুড়ি রয়েছে আমার কাছে, এটা আড্ডার মধ্যেই করা আছে। হ্যাঁ, যদি এটা ইস্টবেঙ্গল ক্লাবের ঘুড়ি বানানো হয়েছে, এটা মোহনবাগানের, এটাও আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, যারা ইস্ট বেঙ্গল ফলোয়ার বা ফ্যান্স তারা ওইটা নেবে।
যারা ইস্ট বেঙ্গলের সাপোর্টার তারা ইস্ট বেঙ্গল ক্লাবের ঘুড়ি নিতে পারেন, যারা মোহনবাগানের তারা মোহনবাগান।
আর যারা মোহনবাগান তারা মোহনবাগান নিতে পারবে না, ঠিক
বাহ,
এই দুটোই আমার কাছে হ্যাঁ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
আছে, দুটোই অ্যাভেলেবেল পাবে।
কতদিন থাকবে বলতে পারছি না, কেন সামনেই ফিফটিন আগস্ট আসছে, যদি তাড়াতাড়ি আসা আসেন তো পাবেন।
আর এগুলোর প্রাইসটা কেমন একটু বলে দিলে।
এগুলো হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা ডজন, আড্ডাতে করা কিন্তু এগুলো।
আচ্ছা, আর যদি কেউ সিঙ্গেল পিস নেয় তাহলে?
আচ্ছা
হ্যাঁ সিঙ্গেল একটা দুটোও দিই, এরকম কোনো ব্যাপার না। এগুলো তো অনেকে নিয়ে যাচ্ছে বাড়িতে সাজানোর জন্য,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
এগুলো নিয়ে অনেকে ওড়াবে না, নিয়ে যাচ্ছে বাড়িতে সাজাবে, যে মোহনবাগানকে ভালোবাসে, যে ইস্ট বেঙ্গলকে ভালোবাসে, এগুলো দুটো সাজিয়ে রাখার জন্য নিয়ে যাচ্ছে।
সাজিয়ে রাখে। হুম হুম,
সবাই যে এটা ওড়াবে এরকম নয়, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা,
আর একটা ঘুড়ি আছে দেখুন, এই যে নতুন করেছি কলকাতা,
বাহ, বেশ কিন্তু অনেক ইউনিক ইউনিক সব ঘুড়ির স্টাইল দেখতে পাচ্ছি।
এই একটা ঘুড়ি করেছি কলকাতা, ঠিক আছে।
দেখো কলকাতা, আমরা কলকাতায় থাকি, I love Kolkata.
I হুম
এই একটা ঘুড়ি দুটো রকম দু রকমের করা হয়েছে,
মানে
আর একটা আচ্ছা
দুটো কালারে।
একই ডিজাইন, মানে কালারটা আলাদা পাবো।
হ্যাঁ হ্যাঁ, একটা ইয়েলোতে করা আছে আর একটা এতে করা আছে।
I love Kolkata ডিজাইনের দেখতেই পাচ্ছ বন্ধু, তোমরা ঘুড়ি পেয়ে যাবে এখানে।
দেখো I love Kolkata design ঘুড়ি, দুটো কালার। কেমন দাম আছে ওইটা? সেম?
এগুলো এটা কম দাম, এটা যেহেতু প্রিন্টেড আছে এটার দাম কম।
আচ্ছা,
এটা হচ্ছে তো আপনার বারো টাকা পিস,
বারো টাকা পিস। বাহ, দেখো
আর এগুলো তো আর ইস্ট বেঙ্গল মোহনবাগানগুলো চব্বিশ টাকা করে।
কুড়ি টাকা পিস এটা।
কুড়ি টাকা।
আচ্ছা কুড়ি টাকা পিস। আচ্ছা ঠিক।
তো এগুলো কেমন প্রাইস হয়েছে প্লাস্টিকের ঘুড়ির?
এইগুলো মোটামুটি এটা আমি পার্সোনালি নিজের দোকানের জন্য করাই, কেন দেখো প্লাস্টিকের ঘুড়ির মধ্যেও আমার কামানির কাজ রয়েছে। এটা চালু প্লাস্টিক না, অ্যাকচুয়ালি এই প্লাস্টিকগুলো চোদ্দোশো টাকা হাজার বিক্রি হয় মেটিয়াবুরুজ খড়দায় গেলে, বাট এটা চোদ্দোশো টাকার ঘুড়ি নয়। কেন এটা একশোটা ঘুড়ি যদি দিই একশোটা ঘুড়িও একই রকম হবে, কেন এগুলো ছিলে ছালে করা, আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না। আপনি আসুন দেখুন, যদি পছন্দ না হয় বা না বুঝতে পারেন নিতে হবে না, কোনো ব্যাপার নেই। এরকম যে এলেই আমার কাছে নিতে হবে এরকম ব্যাপার নয়, ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন না। মানে এই প্লাস্টিক যারা কোয়ালিটি জানে তারাই আমার কাছে আসবে, যে কোয়ালিটি কিছু বোঝে না তার জন্য মেটিয়াবুরুজ খড়দা খোলা আছে।
যারা মোটামুটি কোয়ালিটি বুঝতে পারবে তারা নেবে, একদম নেবে, একদম।
বন্ধুদা বলছি তোমাদের তোমাদের যে দোকান নাম্বার বা তোমার ফোন নাম্বারটা একটু বলে দিলে সুবিধা হতো।
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three zero four five four eight seven nine, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার।
আচ্ছা, আর কখন কোন দিন খোলা থাকে?
সকাল এগারোটা থেকে রাত্রি সন্ধ্যে আটটা অবধি আমার দোকান খোলা থাকে।
হ্যাঁ
তবে পনেরোই আগস্ট বা আগের দিন বা পনেরোই আগস্টের দিন দিনকে আমার সারা রাত খোলা থাকে।
আচ্ছা,
বিশ্বকর্মা পুজোর ওই পাঁচ সাত দিন আগে থেকে মোটামুটি বারোটা একটা অবধি রাত খোলা থাকে। সকাল এগারোটায় আমার দোকান খোলা হয়, কোনো বন্ধ থাকে না।
আর কোনো দিন কি বন্ধ থাকে?
আর এক মাস আছে বিশ্বকর্মা, পনেরো দশ বারো দিন বাকি আছে পনেরোই আগস্ট, দোকান কোনো বন্ধ হওয়ার এখন নেই নেই।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। আর লোকেরা কীভাবে আসবে?
যদি ধরো হাওড়া থেকে আসে, স্টেশনের বাইরে দুশো উনিশ আছে, দুশো উনিশ বাস ধরলে হাতিবাগান টাউন স্কুলের সামনে এসে, বা শিয়ালদা থেকে যদি কেউ আসে খান্না সিনেমা হলের সামনে এসে আমার মোবাইল নাম্বারে ফোন করলে আমি দেখিয়ে দেবো। নাহলে সন্টু কাইট কলকাতা গুগলে মারলে আপনাকে এমনি লোকেশান দিয়ে দেবে আমার দোকানে সরাসরি আসা। আর একটা সবথেকে বড় আমার পাশেই একটা দুর্গা পুজো হয় হাতিবাগান নবীন পল্লী, আপনারা জানেন। এই নবীন পল্লী দুর্গা পুজোর সামনে এলেই আমার দোকান আপনারা দেখতে পাবেন।
ঠিক আছে।
তো এতক্ষণ কিন্তু তোমার দাদার দোকানে যে ঘুড়ির কালেকশন সেগুলো দেখালাম। এবার কি মাঞ্জা রয়েছে, লাটাই রয়েছে, সেগুলো দাদা দেখাবে।
আচ্ছা, প্রথমে দেখাচ্ছি হচ্ছে দেখো কয়েনের লাটাই, দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকার কয়েন দেওয়া লাটাই। যদি কারোর কয়েন দেওয়া লাটাই লাগে আমার কাছে এই মুহূর্তে রয়েছে, হ্যাঁ আপাতত এখন আছে, হ্যাঁ যতক্ষণ থাকবে দিতে পারবো, শেষ হয়ে গেলে তো দিতে পারবো না।
হুম,
যদি লাটাই লাগে জয়পুর থেকে আসে, জয়পুরের লাটাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা সাদার উপরে আছে, ব্লু ব্ল্যাক ব্লু শাইন করা, এও সুন্দর দেখতে,
বাহ, খুব, হ্যাঁ খুব
এগুলো
হ্যাঁ
শাইন করছে
কেমন কি প্রাইস আছে?
পঁচিশ এম এম।
বেশ।
এগুলো সব ওই সাড়ে সাতশো থেকে সাড়ে বারোশো টাকার ভেতর, মানে এইগুলো সব দাম কম।
আচ্ছা
যেগুলো কয়েনের কুড়ি টাকার কয়েন লাগানো সেইগুলোর দাম একটু বেশি, দশ টাকারটা তারপরে। আর এইটা দেখুন সাড়ে পঁচিশ এম এম, পঁচিশ এম এম হোয়াইট চরকি,
এটা কেমন প্রাইস রয়েছে?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা জয়পুরের সাফির চরকি, এগুলো জয়পুর থেকে আসে, এখানকার নয়, ঠিক আছে? দেখিয়ে দিলাম। সামনেই ফেস্টিভ্যাল আসছে, ফেস্টিভ্যালেতে জানেন যে বা লোকেরা একটুখানি মোটা সুতো সি টোয়েন্টি এইট পছন্দ করে ওড়ানোর জন্য। আমার কাছে ওড়ানো সুতোও রয়েছে সি টোয়েন্টি এইট। এই দেখুন, এই একটা লাটাই দেখাচ্ছি, এটাও সুন্দর দেখতে, এটাও এসেছে,
বাহ, ডিজাইনটা খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ।
মানে একটু ইউনিক ডিজাইন, মানে লাটাইয়ের মধ্যে যে এরকম ডিজাইন খুব কম পাওয়া যায়।
ইউনিক। হুম, ঠিক আছে।
এগুলো কেমন কি প্রাইস আছে?
এগুলোর দাম পড়ছে হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো বন্ধু তুমি দেখতেই পেলে এই লাটাইগুলো কিন্তু দাম হাজার পঞ্চাশ টাকা।
যেমন
এখানে কোয়ালিটি চাইলে পাবে, বিনা কোয়ালিটি হলে মেটিয়াবুরুজ খড়দায় চলে যাবে, আমার ওখানে ওগুলো পাওয়া যায়,
মানে তোমার দোকান থেকে কিনলে মানে কোয়ালিটি মানে অনেক বছর টিকবে এরকম।
ঠিক আছে? ব্র্যান্ড, হ্যাঁ, ব্র্যান্ড বা প্রফেশনালি যদি কিছু চাই তো এসে লাভ আছে, নালে লাভ নেই।
হ্যাঁ, মানে নর্মাল কোনো উৎসবে ওনার জন্য অতটা,
হ্যাঁ, ওই দু টাকার ঘুড়ি, এক টাকার প্লাস্টিক ঘুড়ি বা বা চায়নার সুতো আমি তো সব রাখি না, ওইগুলো যাদের দরকার তাদের এসে লাভ নেই, তা বেকার হবে আসা।
মানে যারা একটু খেলোয়াড়ি
কোয়ালিটি।
যারা একটু ভালো ঘুড়ি ওরা একটু ভালো জিনিস পছন্দ করে তাদের এসে লাভ আছে, নালে বেকার,
বা ওড়ায় বা বা প্রফেশনাল আছে ঘুড়ি। আচ্ছা।
আচ্ছা,
ঠিক আছে? যেমন দেখো মাঞ্জা, এই মাঞ্জাগুলো অনেকে রাখেই না, না আমি শুনিনি খর্দা মর্দাতে অর্ধেক লোক। যেমন হচ্ছে দেখো বশির বেগের আমার কাছে হান্টার নাম্বার ওয়ান, Bashir Beg Hunter number ওয়ানে আমার কাছে ওয়ান টু থ্রিও পেয়ে যাবে আর্টিকেল, চুরাশিশোও পেয়ে যাবে, সি টোয়েন্টি এইটও পেয়ে যাবে, ন তারও পেয়ে যাবে।
হুম।
আমি রেটও বলে দেবো সব। এটা হচ্ছে বশির বেগ হান্টার নাম্বার ওয়ানে, ঠিক আছে? তারপরে হচ্ছে কালাসোনা নাম্বার টু, এটা নতুন ব্লক, নতুন বার করেছে সিরাজউদ্দিনের, কালাসোনা নাম্বার টু। নাম্বার টু এর মধ্যেও চুরাশিশো, C twenty eight, one two three তিনটে ব্লক আমার কাছে পেয়ে যাবে নাম্বার টু এর ওপরে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো জুবের বেগ সুপার ডেঞ্জারাস, জুবের বেগের সুপার ডেঞ্জারাস, এটাও আমার কাছে সি টোয়েন্টি এইট আর ওয়ান টু থ্রি দুটো অ্যাভেলেবেল, এটা চুরাশিশো নেই, ঠিক আছে?
আচ্ছা।
এটা দুটো অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আয়ান, আয়ানের triple nine top block, Ayan triple নাইনে দেখে নাও, টপ স্টারের মধ্যে ট্রিপল নাইন, এটারও আমার কাছে চলে এসছে, এটারও সি টোয়েন্টি এইট আর ওয়ান টু থ্রি দুটো আর্টিকেল আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো ফারমুদ বেগ নতুন করে নিয়ে এসেছি, বহু পুরনো মেকার বারেলির ফরমুদ বেগ, পুরনো ওস্তাদ। ওর যেটা টপ ব্লক ইগল ব্র্যান্ড, ওই ইগল ব্র্যান্ডের মধ্যে আমার কাছে দুটো আর্টিকেল পাবে, একটা সি টোয়েন্টি এইটে পাবে জাস্ট ফর ফেস্টিভ্যাল ডোর, আর ওয়ান টু থ্রি হচ্ছে প্রফেশনাল ডোর। দুটো ডোরই আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারা ওয়ান টু থ্রি প্রফেশনালের জন্য নিতে চায় তারা ওয়ান টু থ্রি নিতে পারেন, আর যারা সি টোয়েন্টি এইট তারা সি টোয়েন্টি এইট নিতে পারে, ঠিক আছে? এটা হয়ে গেল। আচ্ছা, এরপরে আপনি চুরাশিশোতে দেখাচ্ছি। চুরাশিশোতে দেখুন ইদ্রিস আহমেদের star one nine two six চুরাশিশোতে available আছে আমার কাছে এইট ফোর ডবল জিরো আর্টিকেলে, ঠিক আছে? এটা হচ্ছে Idris nine two six top block, এরপরে হচ্ছে বারালি ড্রাগন, যেটা চলছে এখন মার্কেটে খুব, ইজাজ বেগের। বেলি ড্রাগনেরও চুরাশিশো ওয়ান টু থ্রি দুটোই অ্যাভেলেবেল আছে আমার কাছে। আর সি টোয়েন্টি এইটটা পনেরোই আগস্টের পর আসবে, ওটা এই মুহূর্তে নেই। আচ্ছা, এরপরে হচ্ছে সুপার তেজাস। সুপার তেজাস হচ্ছে দেখতেই পাচ্ছেন, এটাও চুরাশিশো আর্টিকেলে আছে। হ্যাঁ, এটা হচ্ছে জুবের বেগের। সুপার ডেঞ্জারাসটা হচ্ছে টপ ব্লক, আর সুপার তেজাসটা হচ্ছে তার আগের ব্লক, এটা চুরাশিশো আর্টিকেলের মধ্যে রয়েছে, ঠিক আছে। এরপরে তো আপনি আরেকটা পেয়ে যাবেন ওয়াসিম রাজা স্যান্ডওয়াচ, এটা আমার নিজের কারিগর, হ্যাঁ, আমাকে মাঞ্জা দেয়। এটাও C twenty eight one two three আর নতার তিনটে আর্টিকেল অ্যাভেলেবেল রয়েছে, তিনটে এটা অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে।
আচ্ছা
এরপর এখানে তো ওয়ান টু থ্রি রয়েছে, এগুলো সব ওয়ান টু থ্রি। এখানে বিলাল খানের ডোর আছে, কালাসোনা সিরাজউদ্দিন, বশির বেগ Hunter number one, A K forty seven এর ডোর আছে নাসিম খানের, ঠিক আছে। তারপরে হচ্ছে শেরকি ধার রয়েছে, হ্যাঁ, বেরেলি ড্রাগন রয়েছে, সুপার ডেঞ্জারাস, এগুলো সব ওয়ান টু থ্রি আর্টিকেলের ওপরে। হ্যাঁ, এই ডোরগুলো রয়েছে। এবার দামগুলো মোটামুটি আপনাকে বলে দিই, ওয়ান টু থ্রি ডোর যেগুলো আছে বারো হাজারের লাটাই আঠেরোশো থেকে পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের মধ্যে যেরাম ভ্যারাইটি নেবেন, যে কারিগরের নেবেন, সেই কারিগরের কোন ব্লকটা নেবেন তার উপরে দাম। অ্যাপ্রক্স আঠেরো হাজার মাঞ্জা বারোশো টাকা, এই আঠেরোশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের ভেতরে আপনি পেয়ে যাবেন ওয়ান টু থ্রি যদি নেন। আর যদি সি টোয়েন্টি এইট নেন তাহলে সেটা ছ হাজার করে থাকে, সেটা আঠেরোশো থেকে পঁচিশশো টাকা রেঞ্জের মধ্যে যে ভ্যারাইটি নেবেন সেটার উপর দাম ডিপেন্ড করছে। এখন আঠেরোশো টাকা ওয়াসিম রাজা স্যান্ডওয়াজের বা দু হাজার টাকায় হয়ে যাবে, কালাসোনাও পেয়ে যাবেন ওইরকম রেঞ্জের মধ্যে। বাশির ভাই ঘান্টার আর বারেলি ড্রাগন এগুলো একটু দামি ডোর, এগুলো একটু এক্সপেন্স বেশি, এগুলো একটু টাকাটা একটু বেশি। তারপরে আপনার কালাসোনা সিরাজউদ্দিন তো বলে দিলাম। ফারমুদ বেগ, ফারমুদ বেগেরও মোটামুটি ওই রেঞ্জে আপনি পেয়ে যাবেন ওই দু হাজার থেকে একুশশো টাকার ভেতরে। এগুলো সব সি টোয়েন্টি, কারণ সি টোয়েন্টি এটা চুরাশিশো কিন্তু এক্সপেন্সিভ ডোর, ওয়ান টু থ্রির দাম কম,
আচ্ছা, বুঝতে পারছি।
বুঝলেন।
হ্যাঁ,
এবার আমার কাছে কম দামেরও আছে, আমার কাছে ছ হাজার ওয়ান টু থ্রি সাড়ে আটশো আটশো টাকাতেও পাওয়া যায়, সেগুলোও রয়েছে।
সেগুলো মানে নর্মাল, মানে এক দুদিনে ওড়ানো।
সেগুলো নর্মাল, মানে চার তার রকেটের মধ্যে করা, প্রপারলি ওয়ান টু থ্রি তো থাকে না, ওগুলো রকেট শুধু, যেগুলো সাতশো আটশো টাকায় ছ হাজার বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই মাঞ্জা স্টক।
মানে মোটামুটি কম কম আর বেশি দামে মোটামুটি সবই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সি টোয়েন্টি এইট কম দামেরও আমার একটা আসছে, সেটা ওই তিন হাজার ধরুন ওই সাড়ে পাঁচশো টাকার মধ্যে তিন হাজার হয়ে যাবে। কিন্তু সেটা হচ্ছে আপনার প্রপার তিন হাজার থাকবে না। আপনি এই লাটাইটা হাতে নিয়ে ওজন করে দেখুন, এটা ছ হাজার আছে এর মধ্যে, কেউ দেখলে বিশ্বাসই করবে না, হাতে নিলে হাত নেমে যাবে এর ওয়েট দেখলে।
বুঝতেই পারছি। হ্যাঁ,
বোঝা যাচ্ছে।
এটা অন্য জায়গায় বারো হাজার বলে বেচে দেবে, আমি জানি কোথায় কি হয়।
বুঝতে পারছি।
এটা হাতে নিলে বুঝবে যে এটা কিন্তু বারো হাজারের লাটাই পুরো ইনট্যাক্ট ভর্তি হয়ে রয়েছে, এটা কিন্তু ছ হাজার আছে এটা, আপনি পয়সা দেবেন, আপনি দেখে নেবেন,
একদম এসে যাচাই করে একদম
যাচাই করে কিনতে হবে এসেই, এরকম কোনো ব্যাপার না। একবার যাচাই করে অন্য দোকান দিয়ে কিনুন, আমার কাছে আসেন, এসে দেখে নিন, দেখে কিনতে হবে না, অন্য দোকানে যান, গিয়ে সেখান থেকে কিনুন, তাহলে বুঝতে পারবেন কি
এক এক কথা বলা যায় যে বেস্ট কোয়ালিটি কিনতে হলে একদম এখানে আসতে হবে।
ভালো জিনিস হলে আসো, এলেই কিনতে হবে এরম ব্যাপার নয়।
আচ্ছা, বুঝতে পারলাম।
পোষালে নাও, বোঝো, জানো, আইডিয়া করো, অন্য দোকানে গিয়ে কেনো, কোনো অসুবিধা নেই।
মানে বেসিক্যালি যারা এমনি একটু বুঝতে পারবে তারা, মানে যারা একটু কোয়ালিটি কোয়ান্টিটি চাইবে, হ্যাঁ
যারা জানে বোঝে তারাই কেনে, যারা বোঝে না কিছু তাদেরকে আমি চাইও না বোঝাতে, কেন তারা বুঝবেই না। তারা বলে আরে দাদা দাদা তিনশো টাকায় চার হাজার মাঞ্জা বিক্রি হচ্ছে, ভাই তুই ওখান থেকে নিয়ে নাও তুমি,
সেটা।
সেটাই একদম।
আমার কোনো অসুবিধা নেই।
সো আজকে ভিডিওটি অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকো। আর সন্তুদার নাম্বার তো ডিসক্রিপশানে পেয়েই যাবে, আর সেই সাথে অনস্ক্রিনও দেখে নিয়েছো। তো চলে আসো সন্তুদার এখান থেকে কিন্তু ঘুড়ি লাউটাই সব কিছু লুটে নাও।